আসসালামু আলাইকুম। আজকে 22 তারিখ শুক্রবার চলে এসেছি মিরপুর-১ পাখির হাটে। তো পাখির হাট বৃষ্টির পরেও মাশাআল্লাহ অনেক জমজমাট। তো পাখির দাম জানার চেষ্টা করবো। আর এই হাটের সুবিধা, কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। আপনারা কেনা বেচায় কোনো ধরনের খাজনা প্রয়োজন হবে না। মিরপুর-১ চালপট্টি অথবা মুরগির পট্টির পাশে আসলে এই হাটটি চলে আসতে পারবেন, মিরপুর-১ বাস স্ট্যান্ডের পাশে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। সপ্তাহে একদিন শুক্রবার সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই? লাভবার্ড দিয়ে শুরু করি।
জি,
লাভবার্ডের পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা 100% পেয়ার আছে, এটা ৫,৫০০ টাকা।
100% ৫,৫০০। ডিম বাচ্চা করছে এর আগে?
জি, ডিম বাচ্চা করে নাই, ব্রিডিং চলতেছে।
রিডিং চলতেছে। আর এইটাও কি সেম দাম করা?
এটা ডিম বাচ্চা করা, এটা ৬,০০০ টাকা পড়বে।
৬,০০০ টাকা পড়বে। আর এই পেয়ারটা ভাই ৪,৫০০ টাকা।
এটা ৪,৫০০ টাকা।
এটা কি ট্যাম ভাই?
একদম সুপার টেম, আপনি চাইলে হ্যাঁ রুমে ছাইরা দিয়ে উড়াইয়া ফ্লাইং করাইতে পারবেন।
সুপার ট্যাম।
মাশাআল্লাহ খুব ভালো টেম। এই যে হাতের উপরে ঘুমাইতে।
জি জি। এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার হলো প্রায় ৮ মাসের মতো।
এটা ডাবল রেড সেক্টর ডিএনএ।
ডিএনএ করা, ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ করা ফিমেল।
আচ্ছা, প্রাইস
প্রাইসটা হচ্ছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। এটা কি সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেল একটা মেল পাখি, এটা পড়বে ২৫০০ টাকা।
২৫০০ টাকা। আর এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা পড়বে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। আর এই দুইটা কি সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
কোনটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার ৩,০০০ টাকা। আর এটা পড়বে মাত্র ১৮০০ টাকা।
৩,০০০ টাকা, ১৮০০ টাকা। আর বাজরিগর ভাই
বাজিকার রেড আই ক্রিমিনো টিসিবির ভিতরে আছে, এগুলি পড়বে ১২০০ টাকা জোড়া।
১২০০ টাকা জোড়া।
জি ইনশাল্লাহ।
নিলে কত? ১,০০০। আচ্ছা। আর ভাই ট্যাম বাচ্চাগুলো দুই একটা বাই করেন ভাই।
তিন বাচ্চাগুলি একটু বের করে দেখাই। এই এসো, হ্যাঁ এই বেবি, এটা দুই বেলা হ্যান্ড ব্রিডিং করলে হবে, ও খাবার খাইতেছে অলরেডি, ঠিক আছে, দুই বেলা।
জি,
আর এগুলি তিন বেলা হ্যান্ড ব্রিডিং করতে হবে, ৩ থেকে ৪ বেলা করতে পারেন। এগুলি ১৬০০ টাকা পার পিস, আর এটা পড়বে ১৮০০ টাকা। এটা কিন্তু দুই বেলা হ্যান্ড ব্রিডিং করলেই হবে, ও খাবার খাচ্ছে অলরেডি।
১৮০০ টাকা দুই বেলা। ভাই ঘুঘু জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ও বাচ্চা সহকারে ১,০০০ টাকা, ১,০০০ টাকা।
বাচ্চা সহ করে ১,০০০ টাকা। আচ্ছা, বাজরিগার কি বাচ্চা সহ?
বাজিগার ফ্যামিলি ৪টা বাচ্চা সহ আছে, ৪টা বাচ্চা সহ একটু দেখাই দিই না, এদিকে আসো, এদিকে আসো। এই যে ৪ পিস বেবি সহ, হ্যাঁ হলুদ কালারের বাচ্চা, মাশাআল্লাহ, বাবা মা হলুদ কালার।
চারটা বাচ্চা সহ
এগুলি পড়বে হচ্ছে আপনার ১৬০০ টাকা পুরো প্যাকেজটা।
১৬০০ টাকা।
জি
আচ্ছা, ১৬০০ টাকা মাত্র। ভাই এই পাশের কুনুর গুলা কত চাচ্ছেন? পাইনাপেল আর গ্রিন চিক।
হ্যাঁ, গ্রিন চিকটা ডিএনএ করা মেল আর পাইনাপেলটা ফিমেল হিসাবে, এই দুটা মিলে নিলে ৭,০০০ টাকা।
আচ্ছা, লাভবাটা এই পেয়ারটা ভাই
তারপরে এটা ডিএনএ করা, ডিএনএ পিডিএফ আছে, এটা পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
এখানে আরো কোকাটেল আছে, এখানে না, এগুলি নন টেমের ভিতরে আছে।
এগুলো ট্যাম নন ট্যামের ভিতরে।
হ্যাঁ, এখানে ৩,০০০ থেকে শুরু করে আপনার সর্বনিম্ন ১৮০০ টাকা পর্যন্ত আছে।
তো ভাই যোগাযোগ করার জন্য আপনার ফোন নাম্বারটা দিবেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
Delivery possible?
ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম জিল্লু ভাই, কি বরাবরের মতন আবার চলে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, ভালো কালেকশন থাকে জিল্লু ভাইয়ের কাছে, আর দামও আশা করি কমাই দিবে আমাদেরকে।
জি ইনশাল্লাহ।
তো ভাই হাতের কোনটা কি মিউটেশন আর একটু দামটা বলবেন।
ভাই এটা হচ্ছে সানের সবুজ বাচ্চা বলে, এটা হচ্ছে অলিভ।
আচ্ছা, অলিভটা, অলিভ
এটা খুবই অলিভ সানের বেবি, এটা খুবই আনকমন একটা কালার এবং রেয়ার, মানে সচরাচর পাওয়া যায় না। আপনি কালার ডিফারেন্সটা বুঝতে পারবেন। আমার এই বাম হাতেরটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে।
অলিভ কালার
এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা,
জি, এগুলো পড়বে 9,000 টাকা।
9,000 টাকা।
জি, আর নিচে অনেক আছে, ছোট আছে, এই যে
আর ভাই নিচে তো অনেকগুলো একসাথে ভাই। আচ্ছা, এগুলো ছোট না?
মাত্র 8,000 টাকা।
এটা কি কালার আসবে ভাই?
এটাও এই সেম কালারই আসবে।
আচ্ছা,
একটা গ্রিন চিক বেবি আছে
গ্রিন চিকটা কি ডাবল না সিঙ্গেল ভাই?
ভাই, এই যে দেখেন সিঙ্গেল।
সিঙ্গেল।
হ্যাঁ, 2,800 টাকা
এটা কত হইলে ছাড়বেন ভাই? কত ভাই বুঝি নাই?
পার পিস, 2,800।
2800, 2800।
জি, এখানে আছে পাইনাপেলের বেবি মাত্র 2,500 টাকা।
আচ্ছা, পাইনাপেলের বাচ্চা মাত্র 2500 টাকা,
জি
মাত্র 2500।
জি, এখানে এই যে আরো গুদু গুদু বাচ্চা আছে, এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর দুইটা বাচ্চা আছে এরকম ছোট, আপনার ওরা হচ্ছে খুবই পাগল খাবার খাওয়ার জন্য।
গুদু গুদু। আচ্ছা, হ্যাঁ, খাওয়ার জন্য তো পুরাই পাগল। হ্যাঁ, ওই যে আরেকটা পুরো অ্যাক্টিভ,
এই যে দেখেন দোনোটা, এটারে ডাক দেওয়াও লাগে না, এমনি দৌড়ে আহে খাবার খাওয়ার জন্য।
এমনি দৌড়ে আছে।
হ্যাঁ, এই যে দেখছেন দোনোটা বাচ্চা একটি বাচ্চা।
এই ছোটর কি একটু দাম কম ভাই?
এটা ভাই 2,500 করে রাখা যায়।
2500 করে রাখা যাবে।
জি, ছোট বাচ্চা ট্যাম করতে সুবিধা ভালো, এই জন্য 2,500 করে।
আচ্ছা, তো ছোটগুলো একটু সেম করতে সুবিধা। আচ্ছা, তো জিল্লু ভাই আপনার যোগাযোগের মাধ্যমটা বলেন ভাই,
01683053596, লোকেশন ঢাকা মিরপুর। সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি।
ভাই এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে রানিং মং, আপনার ক্লোজ রিং এর পাখি, ডিএনএ করা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
রানিং মং ডিএনএ করা
এটা নিলে দাম পড়বে 45,000।
45,000, ডিএনএ করা, দাম পড়বে 45,000 টাকা। আচ্ছা ভাই, নিচের এইটা কি পেয়ার ভাই?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি ভাই।
রিংনেক নিউ অ্যাডাল। আচ্ছা, তো এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা 35,000 টাকা জোড়া।
35,000 টাকা,
আপনার চ্যানেল থেকে আসলে সব পাখিতেই ডিসকাউন্ট আছে, কমায় রাখবো, সমস্যা নেই।
ডিসকাউন্ট আছে। আচ্ছা,
আর এটা হচ্ছে ব্লু কোনো টার্কিশ ব্লু, এটা নিলে 10,000 টাকা পেয়ার।
10,000 টাকা পেয়ার। রোজেলা
না, এটা রোজেলা না, এটা র্যাম।
ram, sorry ram, ram জোড়াটা কত চাচ্ছেন?
র্যামটা পড়বে 20,000 টাকা। এটা ব্রিডিং পেয়ার।
র্যাম 20, ব্রিডিং পেয়ার 20,000। আচ্ছা, এইটা ভাই ট্যাম না নন ট্যাম?
এটা নন টেম রোজেলা মেল, একদম রানিং মেল, এটা পড়বে হচ্ছে আপনার 20,000 টাকা।
রোজেলা মেল, একদম রানিং, 20,000 টাকা। আচ্ছা, তো এটা 20,000 টাকা হইলে নিতে পারবেন।
আর ভাই যে ইয়াগুলো পাইনাপেল গুলো
পাইনাপেল গুলা 7,000 টাকা জোড়া, গ্রিন চিক 5,000 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
ভাই আর পায়ের পাখি আছে তো ভাই, এই যে অ্যালবিনো রিংনেটের মেল আছে 16,000 টাকা পিস, একদম রানিং মেল।
ও আরো পাখি আছে, আচ্ছা একদম।
হ্যাঁ, তারপরে এই যে সানের মেল আছে সিঙ্গেল, সিঙ্গেল নিলে 13,000 টাকা।
সানের মেল সিঙ্গেল 13,000 টাকা। তো সিঙ্গেল নিলে এটা 13,000। তো ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
01998585707।
আর ডেলিভারি পসিবল?
সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমরা কেনা বেচা দুইটাই করি, যে কোনো পাখি চাইলে আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখেন টেম একদম ফুল সুপার টেম, কালার দেখছেন ভাই, পাকাম Yellow colour.
ট্যাম ট্যাম সুপার ট্যাম, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি red colour? Sorry yellow colour, yellow colour. এটা কত হলে ছাড়বেন ভাই?
এটা ভাই 14,000 টাকা, 14,000,
14,000 টাকা। 14,000। এটা 20,000।
20,000।
বয়স কি এক না এটা একটু বড়?
এটা বড় ভাইয়া।
এটা একটু বড়। আচ্ছা, আর এই পাশে কি কি জাতের বাচ্চা আছে ভাই?
এইখানে এই দেখেন আরো লরির বাচ্চা আছে ভাইয়া।
লরি,
আমার কাছে লরি যা আছে ভাই দেখেন সব।
এটাও তো ইয়েলো হবে, ইয়েলো কালার।
এটা এইগুলো কিন্তু ফাটাফাটি কালার ভাই।
আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর হবে এটা বাচ্চাটা।
আর এইগুলো সব গ্রিন চেক আর পাইনাপেল কোনোর। এই দেখেন সব হাইপার ভাই, এই দেখেন হাইপার, ওর এখনো পশম আছে।
হাইপার, জি জি, এখনই লাল দেখা যাচ্ছে। তা হাইপার গুলা ভাই আপনি পার পিস 2800 টাকা পিস।
এগুলো সব 2800 টাকা পিস ভাই। হ্যাঁ,
আর এই যে ভাই ককাটেল লুটিনো
পকেটাল এই যে 1500 টাকা পিস। হ্যাঁ 1500।
1500 টাকা। তো ককাটেল ভাই 1500 টাকা করে পার পিস। ভাই আলোচনা সাপেক্ষে কিছু মাইনাস আছে?
রেড আই ভাই, এর চেয়ে আর কমে কি বেচবো, মানুষ আরো বেশি বেচে ভাই, আমি কমেই বেচি।
আরো বেশি। এটা পাইপ,
মাশাআল্লাহ অনেক গ্রোথ ভালো।
এটা লাস্ট প্রাইস কত ভাই?
এটাও 1500 ভাই।
1500। তো 1500 টাকা হইলে ভাই এটা বেচবে মাশাআল্লাহ। এই আরেকটা বাচ্চা, এটা প্রথমে দেখাইছিলাম। তো ভাই এটা তো ফোন দিলে একটু কমাবেন নাকি?
আপনার চ্যানেল থেকে আসলে যান 500 টাকা কম।
500 টাকা কম। আচ্ছা যাক। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
01617060751, লোকেশন মিরপুর-১, উত্তর টোলারবাগ মসজিদের সামনে।
লোকেশন, আর কেউ যদি ডেলিভারি চায়
ডেলিভারি দিতে পারবো, সে খরচ দেবে।
খরচ দিলে ডেলিভারি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই পাখির বাচ্চাগুলোর দাম জানাবেন, কি কি মিউটেশন আছে, কি কি জাত আছে, আর একটু পাইকারি দাম দেওয়ার চেষ্টা করেন।
ভাই এটা আছে, হ্যাঁ এটা আছে সানকনুরের বাচ্চা, মাত্র 8,000 টাকা পিস।
মাত্র 8,000 টাকা পিস।
হ্যাঁ
নিলে কত? 6,000 ভাই।
মা ভাই 8,000 টাকার নিচে হইব না।
8,000 টাকার নিচে হবে না।
হ্যাঁ, আর এই যে আপনার পাইনাপেল কনুরের বাচ্চা, নিজে পেয়ারা খাইতে পারে, পেয়ারা দিয়ে খাওয়া যায় না, দেখেন লাল কারে
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আবার এই যে বাজিগার,
বাচ্চা তো খাওয়ানোর জন্য পাগল ভাই।
হ্যাঁ ভাই, এই যে বাজিগার মাত্র 200 টাকা।
আর টুনটুনি কত? মাত্র 200 টাকা,
হ্যাঁ, এই যে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
হ্যাঁ, এরপর খায় খালি ছাইরা পারবো।
5 মাস বয়স, টেম। তিনটাই
হ্যাঁ, তিনটাই
মেল ফিমেল আছে ভাই এই জায়গায়?
মেল ফিমেল এরকম পাই নাই।
এখনো কনফার্ম না।
টেম খাওয়ানোর পর খাইতেছে টেম, ফুল টেম।
টেম টেম পার পিস কত ভাই?
পার পিস মাত্র 2500। খুব নিজে খায়, এই কারণে এটা খাঁচা রাখছে ফুল টেম।
ফুল টেম কত ভাই?
ভাই এটা 3000 টাকা পিস।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? এটা তো রানিং
এই জোড়াটা চাই হলো 5500 টাকা চাই, 5000 টাকা হলে বিক্রি।
বিক্রি।
আর একটু কমাইতেও পারবো।
লাভবার্ড ভাই
লাভবার এটা ভাই হলো 5।
5,
হ্যাঁ, এটা ফুল অ্যাডাল্ট
ফুল অ্যাডাল্ট। ডিম বাচ্চা তো এখনো করে নাই, করবে।
না, ডিম বাচ্চা হ্যাঁ করবে।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
একই ভাই 5.5, 5 হলে বিক্রি।
একই 5.5। আচ্ছা, এগুলো তো মানে বৃষ্টিতে একটু ভিজছে ভাই নাকি?
হ্যাঁ, 20 একটু।
আচ্ছা, এগুলা জোড়া কত চাচ্ছেন ভাই?
এটি জোড়া ভাই 5500 টাকা জোড়া। ইউইং ইয়া দুইটার ফিমেল হইলো বিএফ, মানে Double factor.
5500। ইউইং দিয়ে। আচ্ছা, এইখানে ভাই এলো এলো প্রায় এভারেজ দাম বলেন তো কত ভাই?
এনে ভাই এলো মেলো খিচুড়ি। এভারেজে ইউইং ধরেন আপনার 2500 টাকা পিস, ইয়েলো কালার 2000। আর এই যে সাদা এটা মেল ফুল, মানে ইয়া রানিং রানিং, এটা ডিম বাচ্চা করে, এটা মেলটা বিক্রি হয়ে গেছে।
মেল রানিং হয়ে গেছে
এটা নিলে পড়বো 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে ভাই? বা ডেলিভারি দিতে পারবেন?
ভাই আমরা বলতে হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা, তাহলে নাম্বারটা আস্তে আস্তে বলেন ভাই।
01783305630।
লোকেশন?
লোকেশন হলো মিরপুর রূপনগর আবাসিক।
আচ্ছা।